বিশ্ব রাজনীতিতে আবারও ভয়ঙ্কর এক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে নতুন নিষেধাজ্ঞা পাশ হওয়ার পর তেহরান ও ওয়াশিংটনের মধ্যে সর্বোচ্চ উত্তেজনার দিকে এগোচ্ছে। শুধু তাই নয়, এই নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার তারিখ নির্ধারণের পর মধ্যপ্রাচ্যের আঞ্চলিক নিরাপত্তা, বৈশ্বিক জ্বালানি সরবরাহ, আন্তর্জাতিক অর্থনীতি ও ভূরাজনৈতিক ভারসাম্য সবকিছুই এক নতুন অনিশ্চয়তার মুখে পড়েছে। বিশ্লেষকদের মতে, আগামী কয়েকদিনের মধ্যেই ইরান ও পশ্চিমা বিশ্বের সংঘাত সরাসরি যুদ্ধে গড়াতে পারে। গত সপ্তাহে দক্ষিণ কোরিয়ার উদ্যোগে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানকে ঘিরে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব উত্থাপন করা হয়। আলোচিত এই প্রস্তাবে ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর কড়া নিষেধাজ্ঞা আরোপের দাবি তোলা হয়। পনেরো সদস্যের ভোটাভুটিতে দশটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। এর মধ্যে ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, France, Sierra Leone, Slovenia, Denmark, Greece, Panama ও সোমালিয়া। দক্ষিণ কোরিয়া প্রস্তাবটি আনলেও ভোটদানে বিরত থাকে। অপরদিকে ইরানের পক্ষে ভোট দেয় কেবল চারটি দেশ: রাশিয়া, চীন, পাকিস্তান ও আলজেরিয়া। এই ফলাফলের মধ্য দিয়ে স্পষ্ট হলো যে আন্তর্জাতিক অঙ্গনে ইরান এক প্রকার কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পশ্চিমা শক্তিগুলো সম্মিলিত প্রচেষ্টায় প্রস্তাবটি সহজেই পাশ হয়ে যায়। ভোটাভুটির পরপরই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দেন, চলতি সেপ্টেম্বরের আঠাশ তারিখে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা কার্যকর হবে। তার ভাষায়, এখন কেবল আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষ করার অপেক্ষা, বাস্তবে সব প্রস্তুতি সম্পূর্ণ। অর্থাৎ হাতে এখন মাত্র কয়েকদিন সময় রয়েছে। নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই ইরানের ওপর নতুন অর্থনৈতিক ও সামরিক চাপ নেমে আসবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে, ভোটের ফলাফলের পরপরই ইরান জাতিসংঘে তাদের পূর্বের একটি আবেদন প্রত্যাহার করে নেয়। সেই আবেদনটির মাধ্যমে ইরান চেয়েছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যেন তাদের পারমাণবিক স্থাপনায় কোনো হামলা চালাতে না পারে। কিন্তু নতুন নিষেধাজ্ঞা কার্যকরের সিদ্ধান্ত আসার সঙ্গে সঙ্গেই তেহরান জানিয়ে দিয়েছে, আর আলোচনার সুযোগ নেই, এখন শুধু প্রস্তুতি। ইরানি সংবাদ মাধ্যমগুলো এমনকি সরাসরি শিরোনাম দিয়েছে, যুদ্ধের ঘোষণা হয়ে গেছে, অর্থাৎ ইরান আর পশ্চিমা বিশ্বের সঙ্গে কোনো সমঝোতার পথ খুঁজবে না, বরং পাল্টা প্রতিক্রিয়া জানাবে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার দিন অর্থাৎ আঠাশে সেপ্টেম্বরের পর ইরান কি করবে? বিশ্লেষকদের কয়েকটি সম্ভাবনা বলা হয়েছে, ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধে গঠিত এনপিটি চুক্তি থেকে সরে আসতে পারে। এর মাধ্যমে তেহরান আনুষ্ঠানিকভাবে নিজেকে পারমাণবিক শক্তিধর হিসেবে ঘোষণা করতে পারবে। সবচেয়ে বড় পদক্ষেপ হতে পারে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া। এর মাধ্যমে ইউরোপ, সৌদি আরব, কুয়েত ও কাতার থেকে জ্বালানি তেল ও গ্যাস রপ্তানি বন্ধ হয়ে যাবে। বৈশ্বিক অর্থনীতিতে এর প্রভাব হবে ভয়াবহ। সম্প্রতি ইরান তিন হাজার কিলোমিটার পাল্লার তিন ধরনের নতুন মিসাইল পরীক্ষা করেছে। এটি ছিল ইউরোপ ও যুক্তরাষ্ট্রকে স্পষ্ট বার্তা দেওয়া যে তাদের সামরিক সক্ষমতা ব্যাপকভাবে বিস্তৃত। বিশেষজ্ঞরা মনে করছেন, সরাসরি একটি পারমাণবিক বিস্ফোরণ ঘটানোর সম্ভাবনা আপাতত কম। তবে তেহরানের পরিস্থিতি যদি চরমে পৌঁছায়, সেক্ষেত্রে এ পথও বেছে নিতে পারে। বিশ্বের মোট জ্বালানি সরবরাহের প্রায় এক পঞ্চমাংশ হরমুজ প্রণালী দিয়ে পাশ হয়। এটি বন্ধ হয়ে গেলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ইউরোপ, সৌদি আরব, কাতার ও কুয়েত থেকে ইউরোপের তেল গ্যাস রপ্তানি বন্ধ হয়ে গেলে সেখানে জ্বালানি সংকট তীব্র আকার নেবে। ফলশ্রুতিতে ইউরোপীয় অর্থনীতি মারাত্মকভাবে আঘাতের মুখে পড়বে। এ কারণে বিশ্লেষকেরা মনে করছেন, ইরান সরাসরি পরমাণু বিস্ফোরণ না ঘটালেও হরমুজ প্রণালী অবরোধই হবে তাদের সবচেয়ে বড় অস্ত্র। এখন প্রশ্ন হচ্ছে, ইরানের পক্ষে কে দাঁড়াবে? রাশিয়া। মস্কো মুখে মুখে ইরানের পক্ষে অবস্থান নিলেও বাস্তবে তাদের ওপর আস্থা রাখতে পারছে না তেহরান। এমনকি অভিযোগ রয়েছে, সিরিয়ায় ইরানের অস্ত্র কারখানা ধ্বংসে রাশিয়া সরাসরি ইসরায়েলকে তথ্য সরবরাহ করেছে। সাবেক মোসাদ প্রধানও এই বিষয়টি স্বীকার করেছেন। ফলে ইরানের ভরসার জায়গা হিসেবে রাশিয়া খুব একটা নির্ভরযোগ্য নয়। চীন। বিশ্লেষকদের মতে একমাত্র চীনই পশ্চিমা বিশ্বের মোকাবেলায় ইরানের জন্য কার্যকর মিত্র হতে পারে। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের প্রভাব কিংবা ইরানের ওপর সরাসরি হামলার ক্ষেত্রে চীন সবচেয়ে বেশি নিয়ামক হয়ে উঠতে পারে। পাকিস্তান ও আলজেরিয়া এই দেশগুলো কূটনৈতিকভাবে ইরানকে সমর্থন দিলেও সামরিক সহায়তায় সীমিত ভূমিকা রাখতে পারে। বিশ্লেষকেরা সতর্ক করেছেন, এই সংঘাত দক্ষিণ এশিয়ার দেশগুলোকে প্রভাবিত করবে। বিশেষ করে আমেরিকা সম্প্রতি ভারতের ওপর কঠোর কৌশল নিয়েছে, যা চীন সম্পর্কে নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। বাংলাদেশও এই সমীকরণ উপেক্ষিত নয়। কয়েকদিন আগেই বঙ্গোপসাগরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক মহড়া করেছে বাংলাদেশ, যা চীনের কাছে নেতিবাচক বার্তা হিসেবে গেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের পদক্ষেপ বাংলাদেশকে নতুন কূটনৈতিক সংকটে ফেলতে পারে। সব মিলিয়ে পরিস্থিতি স্পষ্ট, ইরান ও পশ্চিমা বিশ্ব এখন যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। আগামী আঠাশে সেপ্টেম্বর নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘাত শুরু হতে পারে। ইউরোপ ইরানকে নিষেধাজ্ঞায় কোণঠাসা করতে চাইছে। ইরান পাল্টা হরমুজ প্রণালী বন্ধ করে বৈশ্বিক অর্থনীতিকে বিপর্যস্ত করার হুমকি দিচ্ছে। আমেরিকা ও ন্যাটো জোট সামরিক প্রস্তুতি নিচ্ছে। চীন ইরানের একমাত্র বড় শক্তি হয়ে উঠতে পারে। বিশ্ববাসীর নজর এখন আগামী কয়েকদিনের দিকে, কারণ সেপ্টেম্বরের শেষ সপ্তাহে হয়তো নির্ধারণ করে দেবে মধ্যপ্রাচ্য নতুন এক ভয়াবহ যুদ্ধে জড়িয়ে পড়বে কিনা। যুদ্ধের কাউন্টডাউন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। অন্যদিকে আফগানিস্তানের পারওয়ান প্রদেশে বাগরাম বিমানঘাঁটি সম্প্রতি আবারও জোরালোভাবে আন্তর্জাতিক মনোযোগে এসেছে। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতৃত্বের মন্তব্য, বিভিন্ন সংবাদ প্রতিবেদনের আলোচনায় ঘাঁটির কৌশলগত গুরুত্ব, এতে পুনরায় যুক্তরাষ্ট্রের আগ্রহ ও তালেবান এবং প্রতিবেশী শক্তি সবকিছুকে নিয়ে রাজনৈতিক ও সামরিক বিশ্লেষণ তীব্রভাবে ছড়িয়ে পড়ে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধারের ইচ্ছা প্রকাশ করেছেন এবং আগামীতে ঘাঁটিটিতে ফিরিয়ে নেওয়ার কথা চলছে, যার বিষয় সর্বোচ্চ পর্যায়ে কয়েকটি কূটনৈতিক ও নিরাপত্তা স্তরের আলোচনায় সাংবাদিক প্রতিবেদন করেছে। একই সঙ্গে তালেবান ও আফগান মন্ত্রণালয় বাগরাম ঘাঁটি নিয়ে পুনরায় কোনো বিদেশি সামরিক উপস্থিতি মেনে নেবে না বলে আনুষ্ঠানিকভাবে বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছে। এই টানাপোড়েন শুধু আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং আঞ্চলিক কৌশলগত ভারসাম্যকেও প্রভাবিত করতে পারে। বাগরাম বিমান ঘাঁটি শীতল যুদ্ধকালীন সময়ে সাবেক সোভিয়েত ইউনিয়ন দ্বারা নির্মিত। উনিশশো উনআশি থেকে উননব্বই সালে সোভিয়েত আফগান যুদ্ধ ও পরবর্তী দ্বন্দ্বে এখানে বারবার সামরিক গুরুত্ব গড়ে ওঠে। আন্তরিকভাবে বলা যায়, বাগরাম একটি ঐতিহাসিকভাবে প্রতিষ্ঠিত সামরিক কেন্দ্র, যা পরবর্তীকালে দুই হাজার এক থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র ও ন্যাটো অপারেশনে বড় হাব হিসেবে ব্যবহৃত হয়েছে। দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের সামরিক প্রত্যাহারের পর ঘাঁটিটি তালেবানের কন্ট্রোলে আসে। বাগরাম পারওয়ান প্রদেশের নিকটবর্তী কাবুল থেকে উত্তর দিকে অবস্থিত। এখানে বহুল ক্ষেত্রে বিশাল রানওয়ে, বিমান পার্কিং ড্যামস, বড় হ্যাঙ্গার, নিয়ন্ত্রণ টাওয়ার ও সৈন্যনিবাস এমন অনেক অবকাঠামো রয়েছে যা ভারী সামরিক পরিবহন এবং যুদ্ধবিমান হ্যান্ডেলিংয়ের সক্ষম। ফলে বৃহৎ বিমান লজিস্টিক এবং অপারেশনাল সমর্থনের জন্য বাগরামের অবকাঠামোকে রিজিওনাল লজিস্টিক হাব হিসেবে দেখা যাচ্ছে। ভূরাজনৈতিকভাবে বাগরামের অবস্থান এটিকে মধ্য সেন্ট্রাল এশিয়া, দক্ষিণ এশিয়া এবং পূর্ব মধ্যপ্রাচ্যের প্রতিক্রিয়াশীল অপারেশন চালানোর এক সুবিধাজনক বেসে পরিণত করে। তবে সুনির্দিষ্ট দূরত্ব উল্লেখ হলে সেটি নির্দিষ্ট মানচিত্র হিসাব বা জোডেটিক গণনার উপর নির্ভরশীল। সম্প্রতি উচ্চস্তরের বিবৃতিতেও চীনের নিকটবর্তী হিসেবে বাগরামকে উল্লেখ করা হয়েছে, যা কৌশলগতভাবে প্রেক্ষাপটকে উস্কে দেয়। সম্প্রতি রয়টার্স, ওয়াল স্ট্রিট জার্নাল এবং অন্যান্য গণমাধ্যমে একযোগে রিপোর্ট করেছে যে যুক্তরাষ্ট্রের কয়েকজন উচ্চস্তরের কূটনীতিক ও বিশেষ দূত তালেবানের সঙ্গে যোগাযোগ করেছে। এই যোগাযোগের মাধ্যমে ঘাঁটির ব্যবহার, অ্যাক্সেস ছাড়াও বন্দীদের বদল, অর্থনৈতিক সহযোগিতা এবং নিরাপত্তা ব্যবস্থাকে কেন্দ্র করে আলোচনায় থাকার খবর এসেছে। প্রকাশিত রিপোর্ট অনুসারে এসব আলোচনা এখনও প্রাথমিক স্তরে ও নানামুখী। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে ভুলবেন না।